আপুদের পছন্দের ভিআইপি জমজম সুইস লন কালেকশন এবার অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের Bethi's Closet। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এন্ড আজকে থাকছে খুব সুন্দর চমৎকার জমজম সুইস লন কালেকশন, যেগুলো সুপার অ্যাফোর্ডেবল প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার প্রাইস থাকবে। কালারগুলো জাস্ট দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর। যারা আমারটা নিতে চাচ্ছে তারা কিন্তু আমার একটা স্ক্রিনশট ডান করে ফেলতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে অল ওভার আমরা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। As you guys can see, আমারটা কিন্তু পুরোটাই প্রিন্টেড থাকছে। সো ফার্স্টে যে কালারটা দিয়ে শুরু করতে যাব, একদম সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করছি। লাইলাক কালার বলতে পারেন, মাশাআল্লাহ চোখ ধাঁধানো সুন্দর একটা কালার। পুরোটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। একটা অ্যাশ কালারের কন্ট্রাস্টও থাকছে, সাথে অল ওভার এরকম সুন্দর প্রিন্ট। এন্ড এটা যাবে আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন। পুরো ব্যাক পার্টেও দেখতে পাচ্ছেন অল ওভার ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন আছে। স্লিভসেও কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার ভাবে ফ্লোরাল প্যাটার্নের প্রিন্ট। এটা বডি আছে সিক্সটি প্লাস, লম্বা পাচ্ছেন একদম ফর্টি এইট পর্যন্ত। কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট। ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করবেন, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না। হ্যাঁ, এটা যাবে আমাদের পুরো ওড়নাটা, এতটা বেশি সুন্দর একটা ওড়না, একদম সুদিং সুদিং হালকা অ্যাশি স্কাই ব্লু কন্ট্রাস্ট থাকছে। এটা যাবে প্যান্টের পোর্শন। অফার প্রাইস তো বলেই দিয়েছি, মাত্র আটশো নিরানব্বই টাকা অফার প্রাইস। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, শেষ পর্যন্ত সাথে থাকবেন। সবগুলো ড্রেসই আশা করি সবার পছন্দ হবে। এটা আরেকটা সুন্দর স্টানিং কালার, যে কোনো এজে কিন্তু এই কালারটা খুব সুন্দর লাগবে পরলে। এটাতেও কিন্তু আপনারা একটা লাইলাক কালার সাথে একদম সুন্দর একটা বেজ কালারের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন পাচ্ছেন। পুরোটা ড্রেসের ছোট ছোট ফ্লোরাল প্যাটার্নে প্রিন্ট করা আছে। And this is the beautiful back we are having. পুরোটা ব্যাক পার্টেও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকছে। সাথে স্লিভসটা দেখেন কি প্রিটি মাশাআল্লাহ, মানে দেখে মন চায় সবগুলো ড্রেসে নিয়ে নাই, তাই না? আর যেহেতু প্রাইসটা থাকছে এইট নাইনটি নাইন টাকা অফার প্রাইস, তো আমার মনে হয় যে তিন চারটা করে না নিলে আসলে হবেও না। এটা থাকবে আমাদের সুন্দর করে ওড়নাটা, একদম কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ আছে আপুরা। যার যেটা লাগছে দেরি করবেন না। এটা প্যান্ট থাকবে আড়াই গজ কাপড়ের মধ্যে। আর নেক্সট কালার যেটা আছে এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ডিপ একটা পার্পল শেড, একদম জাম কালার, ঠিক আছে? সুন্দর একটা জাম কালার, মাশাআল্লাহ। এই কালার পরলে একদম পরি লাগবে, কালারটা এত ব্রাইটেনিং একটা কালার। তার উপরে আবার এরকম সুন্দর ব্লু কালারের আমাদের হচ্ছে গিয়ে সুন্দর প্রিন্ট থাকবে, মানে আবার কপার গোল্ড কালারের প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এটা থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও অল ওভার প্রিন্ট করা আছে। স্লিভসও কিন্তু সুন্দর করে প্রিন্ট গুলো আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। আর এটার সাথে আমরা যে ওড়নাটা পাচ্ছি, ওড়নাটা যদি দেখাই, পুরো ওড়না জুড়েই এরকম সুন্দর প্রিন্ট আছে, ফ্লোরাল প্যাটার্ন ছোট ছোট করে সুন্দর করে প্রিন্ট গুলো ফুটিয়ে তোলা হয়েছে। এটা প্যান্ট যাচ্ছে আড়াই গজ কাপড়ের মধ্যে। এত সুন্দর সুন্দর Dress যদি অফার প্রাইসে পাওয়া যায় আর কি লাগে। Next we are having this one, এই কালারটাও মাশাআল্লাহ একদম একটা বিউটিফুল ব্লু শেড, এটা হচ্ছে মিড নাইট ব্লু কালার, যেটা আমি কাছ থেকে দেখালে বুঝবেন অ্যাকুরেট কালারটা এত স্টানিং গর্জিয়াস একটা কালার মাশাআল্লাহ। একটু সুন্দর করে লেস দিয়ে দেন একটু হচ্ছে কি আপনার পার্লস দিয়ে ডিজাইন করলে ড্রেসগুলো দেখতে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগবে। হ্যাঁ, কেউ বলবেই না যে আটশো নিরানব্বই টাকা দিয়ে এই ড্রেসগুলো আপনারা নিয়েছেন। এগুলো কিন্তু ওয়াশ করলে ফেডও হবে না, সো বুঝতেই পারছেন যেগুলোর কোয়ালিটি কতটা জোস। অ্যাট the same time অনেক সময় দেখা যায় কি কাপড় ওয়াশের পর খেপে যায়, আপনি বানিয়েছেন তারপর আর পরতে পারছেন না, because কাপড় টাইট হয়ে গেছে, খেপে গিয়েছে। বাট আমাদের ফ্যাব্রিকে এই ধরনের কোনো প্রবলেম হবে না। ওড়নাটাও খুব সুন্দর, একদম ড্রেসের মতন প্রিটি। আর এটা থাকছে প্যান্টের portion. This is the final look guys. Next ওয়ানে মুভ করছি। নেক্সট কালারটা আমার খুবই পছন্দের একটা কালার, একদম অ্যাশ কালারের সাথে অলিভ গ্রিনের কন্ট্রাস্ট আছে। এটার ফ্রন্টটা যেমন সুন্দর, এটার ব্যাকটাও অতটাই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আমাদের ব্যাক পোর্শনটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, মানে কালারটা এত সুন্দর গিয়েছে, কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও। অ্যান্ড স্লিভসে কিন্তু এরকম সেলফ প্রিন্টের সাথে ডিজিটাল প্রিন্টের কন্ট্রাস্ট আমরা পেয়ে যাব। সো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও খুব সুন্দর করে অল ওভার এরকম আমাদের ডিজিটাল প্রিন্ট করা, মাল্টি কালারের কন্ট্রাস্ট আমরা ওড়নাটা পাচ্ছি। And this is a beautiful pant we are having. Price কিন্তু সেম থাকছে, যেটাই নিবেন অফার প্রাইসে মাত্র আটশো নিরানব্বই টাকা। আজকে আপনারা প্রত্যেকটা Dress আমাদের Bethi's Closet থেকে পেয়ে যাচ্ছেন। আর আমারটা তো একদম দুর্দান্ত সুন্দর একটা পার্পল টাইপের জাম শেড, এটাও কিন্তু খুবই ডিমান্ডিং, এটাও আপনারা অফারেই পাচ্ছেন। দেরি না করে এখন অর্ডার ডান করবেন। হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।